প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের খাদ্যের চাহিদা পূরণ করে যে ব্যাপক ভূমিকা পালন করে আসছে, তাই এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার আমিনপুর থানার রানীনগর গ্রাম বেলতলা। এখানে বক্কার কাকা নামে এক ব্যক্তি, উনি হাঁসের খামার করছেন। ওনার এখানে আমি কিছুদিন আগে আসছিলাম, আসার পরে যখন হাঁসের বয়স পাঁচ দিন ছিল বা ছয় দিন ছিল তখন আর কি আসছিলাম আমি। এখন উনি হাঁসগুলো বাইরে নিয়ে আসছে, তখন ঘরের মধ্যে থেকে ভিডিওটা করছিলাম। কিছু মানুষের রিকোয়েস্টে আমি এখানে আবার আসছি, কার কাছ থেকে জানবো যে উনি কীভাবে হাঁসগুলো লালন পালন করেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে হাঁসের বাচ্চা কীভাবে লালন পালন করতে হয় এবং কয়দিন পরে হাঁসগুলো বাচ্চা পানিতে দিতে হয়। আমি শুনবো সেই কাকার কাছ থেকে। চলুন সরাসরি কথা বলি সেই খামারি বক্কার কাকার কাছে। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, আবার পিছনে যে খামারটি দেখছেন, আমি এই কাকার এখানে আসছিলাম বিগত কিছুদিন আগে আসছিলাম। আসার পরে যখন বাচ্চার বয়স পাঁচ দিন ছয় দিন এরকম দিনই আসছিলাম, ঠিক আছে না কাকা?
জি,
আসার পরে তো ওনার এখানে যে বাচ্চাগুলো বাচ্চাগুলো ঘরের মধ্যে বোর্ডিং করছিল, সেখানে বাচ্চাগুলো রাখছিল। এইগুলো দেখার পরে বা এখন মা আসে আসে দেখার পর দেখি যে উনি বাচ্চাগুলো বাইরে রাখছেন এবং এই বাচ্চা বোর্ডিং করতে কী পরিমাণ পরিশ্রম গেছে এবং কেন উনি বাচ্চাগুলো ঘর থেকে বাইরে আনছে আমি কাকার কাছ থেকে জানবো, এবং এই বাচ্চা লালন পালনের বিভিন্ন পদ্ধতি, সেই পদ্ধতিগুলো কাকার কাছ থেকে শুনবো। চলুন কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, আমি বিগত কিছুদিন আগে আপনার এখানে আসছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। জি,
এখন আপনার হাঁসের বয়স কত?
দশ দিন।
দশ দিন। আমি পাঁচ দিন চার পাঁচ দিন আগে আপনার এখানে আসছিলাম। আসে আপনি আপনার পাশে একটা ঘর ছিল, সেই ঘরে রাখছিলেন, তো রাখছিলেন।
জি,
এখন আপনি এই হাঁসের বাচ্চা দশ দিন পর আপনি বাইরে দেওয়ার কারণটা কি?
বাইরে মনে করেন আলো বাতাস পালি পারে মনে করেন বাচ্চাটা ভালো হয়, ঝরঝরি থাকে, আর পাও বসে না, আর গ্যাস হয়, ঘরে থাকলে গ্যাস হয়, ঘরে পায়খানা করলে পারে ঘর গ্যাস হয়, আর বাইরে থাকলে পারে সমস্যা নাই, সমস্যা হয়।
ও পাও ওই সমস্যাটা হয় না। প্রিয় দর্শক, বাচ্চা পালনের যে করণীয় কাজটা, যে বাহির ঘরের ভিতরে যদি বাচ্চাগুলো রাখে তাহলে সেক্ষেত্রে গ্যাসের একটা সম্ভাবনা থাকে বা গ্যাস হয়ে থাকে, এক্ষেত্রে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে না?
জি,
এই জন্য উনি বাচ্চাগুলো বাইরে নিয়ে আসেন, বাইরে নিয়ে আসে বাইরে রাখছে, দেখেন খোলামেলা অবস্থায়।
গরম লাগে, গরম।
আচ্ছা কাকা, আপনার বয়স, বাচ্চার বয়স তখন দশ দিন, তো এই বাচ্চার দশ দিন পালন করতে কি পরিমাণ খরচ গেছে আপনার বাচ্চা?
এই ছয় বস্তা খাদ্য গেছে, ছয় বস্তা খাদ্য, আর সিরা গেছে মনে করেন আড়াই মণ, একশো কেজি।
এ পর্যন্ত ছয় বস্তা খাবার গেছে।
ছয় বস্তা কি খাবার কি দিচ্ছেন আপনি?
এই ব্রয়লার স্টার্টার আর সিরা দিছে আড়াই মণ,
আর কি দিচ্ছেন? আড়াই মণ চিরা দেয়। আড়াই মণ চিরা আপনি কয়দিন খাওয়াইছিলেন?
এই তিন দিন
তিন দিন আপনি আড়াই মণ শেষ। কত কত কয় হাজার পিস বাচ্চা আছে আপনি এখানে?
একুশশো পিস।
একুশশো পিস বাচ্চা আছে। এখানে কি জাতের বাচ্চা আছে আপনার সব?
খাকি ক্যাম্বেল,
খাকি ক্যাম্বেল। তো এই বাচ্চাগুলো আনছিলেন আপনি কোথা থেকে?
উল্লাপাড়া।
ও আচ্ছা, এই বাচ্চা পালন করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আমাকে বলবেন একটু?
এই বাচ্চা পালন করতে মনে করেন খুব কষ্ট গেছে, রাত জাগালা তিন চার রাত খুব জাগালায়, বাচ্চাগুলো জ্বর হয়ে যায়, ওগুলো সারা সারা দেওয়া লাগে।
হুম হুম
আবার একটা নর্মাল হয়ে গেলে সেটার পানি টানি খাওয়ানো লাগে, কিংবা খাদ্য কম পেলে ছোটো হয়ে গেলে এগুলো আবার আলাদা করে আলাদা করে করে রাখা লাগে, গেট করে আলাদা করে আবার রাখা লাগে।
হুম আলাদা খাওয়ার লাগে। হুম, আর আলাদা করে গেট করেন বাচ্চা।
ওই ঘরের ভিতর গেট করা আছে, আলাদা একটা গেট করা আছে।
হুম। প্রিয় দর্শক, আমার আমার এই কাকা উনি যে বাচ্চা পালনের পদ্ধতিটা দেখালেন সেটা হচ্ছে যে ঘরটা আছে, ঘরে উনি খাবার দেয় দিয়ে থাকেন। যখন কোনো বাচ্চা খাবার কম পায় পায় সেক্ষেত্রে উনি এই আলাদা করে গেট করে সেই মানে ছোট বাচ্চাগুলো আলাদা করে উনি খাওয়ান, যাতে সবাই সমান অবস্থা খাবারটা পেয়ে থাকে এবং সমান অবস্থা বড় হয়ে থাকে। আচ্ছা, এক্ষেত্রে আছে এখানে কি আপনি একুশটা বাচ্চা আছে?
এনে একুশশো না, এনে এনে মনে করেন আঠারোশো আছে, আর ভিতরে আছে বাদ বাকি তিনশো আছে ভিতরে।
আচ্ছা, ভিতরে বাচ্চা আছে। এই বাচ্চার আনার পরে কি কি ওষুধ খাওয়াইছেন আপনি?
এই শুধু এন্ডোসিন খাওয়াইছি ঠান্ডার জন্য।
এন্ডোসিন। ও, ঠান্ডার জন্য এন্ডোসিন খাওয়ান। এন্ডোসিন কতদিন খাওয়ালো?
জি, এন্ডোসিন তিন দিন খাওয়ান লাগে,
কয়দিন খাওয়ালো? তিন দিন খাওয়ানোর পরে আর আর তারপরে আপনি কি খাওয়াবেন?
ঠান্ডার ভাব থাকলে পাঁচ দিন খাওয়ান লাগে, সেইভাবে খাওয়ান লাগে।
ও, মানে ঠান্ডা যদি থাকে সেক্ষেত্রে আপনি খাওয়াটা বেশি খাওয়াতে হবে, তাই?
আর ঠান্ডা না থাকে খাওয়ান লাগে না, ভাব বোঝা লাগবে।
আপনার বাচ্চা এখন পরিপূর্ণ সুস্থ?
হ্যাঁ সুস্থ।
আচ্ছা, এই বাচ্চাগুলো কয়দিন পরে পানিতে দেবেন আপনি?
এই আর চার পাঁচ দিন বাদে, পাঁচ তিন চার দিন পরে আর কি।
চার পাঁচ দিন পানিতে দেবেন। তখন বাচ্চার বয়স কতদিন হবে?
এই আজ মনে করেন দশ দিন পনেরো দিন আর কি, চোদ্দ পনেরো দিন ভিতর দেবো।
পনেরো দিন।
এই দু একদিন পরেও দিতে পারি, যদি আবহাওয়া ভালো থাকে, যদি খরা সুবিধা থাকে তাহলে মনে করেন দুই দিন পরেও দিতে পারি।
সেক্ষেত্রে আপনি দিয়ে দেবেন, তাই তো? আপনি এক্ষেত্রে সবই তো খাকি ক্যাম্বেল বাচ্চা।
আছে
আচ্ছা, কালোগুলো কি বাচ্চা আপনার?
কালো বাসায় ওই জাতেরই আর কি, খরচ আছে আর কি, কিছু একটু ভিন্নতা আছে।
ও, একটু ভিন্নতা আছে আর কি। বাচ্চা বাচ্চা বড়ি এই এই বাচ্চা দেখাশোনা করেন কতদিন? কয়জন কয়জন?
এই দুইজন দেখাশোনা করে।
আপনি আর চাচি দুইজন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই বাচ্চাগুলো একুশশো বাচ্চা আছে কাকার। এই বাচ্চাগুলো উনি দেখাশোনা করেন দুইজন ব্যক্তি, কাকা আর মানে গৃহিণী, তিনি দেখাশোনা করেন। দুজন মিলে দেখাশোনা করেন। আসলে আপনাদের কষ্ট হয় না যে আসলে কতটা কষ্ট হয়?
না কষ্ট হলে আমি কি বলা বলা বলার কিছু নাই।
তারপর কত
কষ্ট হলে মনে করেন না, বাচ্চাটি টাকা লিভার বাচ্চাগুলি খাচ্ছে, বড় হচ্ছে, আনন্দ আনন্দ লাগে আর কি, ভালো লাগতেছে।
ভালো লাগছে। আচ্ছা, এই বাচ্চা আপনার ডিম দেবে কতদিনে?
ডিম দেবি চার মাস সাড়ে চারি মাস আর কি, চারি মাস থেকে সাড়ে চারি মাস।
সাড়ে চার থেকে সাড়ে চার মাস। এই চার মাস সাড়ে চার মাস করতে আপনি কী পরিমাণ খরচ যাবে?
খরচ তো অতই নাই, আমার হিসাব নাই অত খরচ, আন যা তো লাগে দেবো, খাবি, সমস্যা নাই।
আপনার এই হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনকার?
এই দশ বছর
দশ বছর। দশ বছর আপনি কি মনে করেন আপনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন?
আমি আল্লাহ দিলি ভালোই লাভবান আছি।
ভালো হয়েছেন। আপনি কি মনে হয় যারা নতুন খামারে তারা যদি হাঁসের খামার করে তারা স্বাবলম্বী হতে পারবে?
হ্যাঁ হবির পারবি তো, চেষ্টা করলে
আপনি এই দুই হাজার বাচ্চা বাচ্চা থেকে বড় হওয়ার পরে আপনি কি পরিমাণ আয় মানে ডিম আসবে এখান থেকে?
এখান থেকে মনে করেন এক হাজার হাঁসির বাচ্চা হবে কি এক হাজার হাঁসার বাচ্চা হবে, হাঁসাগুলি বিক্রি করে দেবো তিন মাস সাড়ে তিন মাস বাদে, আর হাঁসিগুলি রাখিয়ে দেবো। ওই মনে করেন এক হাজার যদি হাঁসি থাকে ওই নয়শো নয়শো ডিম হবে।
আপনি একুশশো হাঁস আনছেন, হ্যাঁ, আপনি খামারিদের কাছ থেকে যারা যেখান থেকে হাঁসির থেকে বাচ্চাটা আনছেন তাদের কাছে বলে দেন আমার সব হাসি লাগবে কি সব হাসি লাগবে?
জি হ্যাঁ, না আমি মিক্সার আনছি, মিক্সিতে আছে
আপনি মিক্সিং আনছেন। প্রিয় দর্শক, আমার এই কাকা উনি যে বাচ্চাগুলো আনছে, বাচ্চাগুলো উনি মিক্সিং আনছে। এখন এখান থেকে ফিফটি পার্সেন্ট হাসি হতে পারে, ফিফটি পার্সেন্ট হাসা হতে পারে এবং তার বেশি হাসা হতে পারে এবং তার বেশি হাসি হতে পারে।
হাঁসি হতে।
সেক্ষেত্রে উনি ওই তিন মাস পরে হাঁসাগুলো বিক্রি করবেন, বা ওই যে হাসি থাকবে এটা সাড়ে চার মাসে ডিম দেবে। তখন ওনার হিসাবে যে যে এক হাজার হাঁস যদি বাঁচে সেক্ষেত্রে উনি ওই নয়শো সাড়ে আটশো নয়শো ডিম পাবে। আচ্ছা, সাড়ে আটশো নয়শো ডিম পাইলে আপনি কী পরিমাণ আয় হবে খামার থেকে?
ওই সময় মনে করেন ডিমের দাম নয়শো সাড়ে নয়শো থাকে, সাড়ে আটশো থাকে,
তো নয়শো নয়শো সাড়ে নয়শো থাকলে তাও ধরেন তো নয়শো ডিম পেলে আপনি আট হাজার টাকা ম্যাক্সিমাম,
আট নং বাহাত্তর থাকবে, সাত হাজার সাড়ে সাত হাজার আট হাজার থাকবে এরকম আট হাজার টাকা।
সাড়ে সাত হাজার সাড়ে আট হাজার টাকা থাকবে। এটা হচ্ছে দশ বছরের অভিজ্ঞতা।
জি এছাড়া হাঁস আছে আমার এক হাজার হাঁস আছে, বড় হাঁস,
আপনি এছাড়া কি হাঁস আছে? বড় বড় হাঁস আছে আর কি। ওটা থেকে কীরকম আয় আসে আপনার?
ওটার থেকে ভালো হয় আসতেছে।
ওই হাঁসগুলি কোথায় আছে?
এই আপনার হলো শ্যামগঞ্জ হাটের দোপে আছে আর কি।
হুম, ওই হাঁস থেকে কী পরিমাণ ডিম আসছে আপনি?
ডিম আসতেছে সব মাসের ডিম আসতেছে, কম আসার কারণে খাদ্য কম পাচ্ছে, খাদ্য কম।
আচ্ছা, কম আসার কারণটা কি জানতে পারি? খাদ্য কম। আচ্ছা, খাদ্য বাড়ানোর জন্য
বাইরে শামুক তো আর বাড়ানো যায় না, শামুক মনে করেন পানি বাড়তেছে।
তাছাড়া ধরেন কাকা শামুক তো না, আপনি আমি মনে করি যে শামুক বাদে যদি আমি গম দিই সেক্ষেত্রে খাদ্য খাবারটা কি ডিমটা বাড়বে না?
হ্যাঁ, গম তো দিলে তো ভালোই হয়, গম পাওয়া যায়, গমের দাম বেশি, বারোশো টাকা মন, আর ধান খাওয়াচ্ছি সাড়ে ছয়শো টাকা মন।
ও
গম বেশি খালি সমস্যা আছে, তেল পড়ে গেলে
ও প্রিয় দর্শক, আমার এই কাকা যেভাবে বললো যে ধান, গম বা শামুক তিনটার মধ্যে ভিন্নতা আছে। গম ধান শামুক যদি হাঁস খায় সেক্ষেত্রে ডিমটা পরিপূর্ণ ভালোভাবে পারে, ধান খাওয়ানো যায়, গমটা অতিরিক্ত খাওয়ানো যাবে না, এবং গম খাওয়ালে হাঁসের তেল তেল শরীরে তেল তেল তৈলাক্ত অবস্থা তৈরি হয়ে যায়, তাই মানে ডিমের পরিমাণটা আরো কমে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কাকারা গম দেয় না, মানে এখন ধান দিচ্ছে আর খা বিলে খাবার খাচ্ছে।
বিলি শামুক খাচ্ছে।
সব মিলিয়ে কি মনে করেন যে আসলে এই খামারটি করে আপনি সম্পূর্ণ লাভবান আর কি?
হ্যাঁ লাভবান আর কি, লাভবান।
প্রিয় দর্শক, আসলে কাকার সাথে বেশি কথা বলবো না, মানে এর আগে আসছিলাম, আসলে অনেক কথা, অনেক বড় একটা ভিডিও বানাইছি আপনাদের জন্য। এটা ভিডিওটা অনেকটা ছোট হচ্ছে, আমার কথাটা বুঝতে পারছেন যে কাকার সাথে আমি কি বলতে চাচ্ছি। হাঁসের বাচ্চা পালনের যে করণীয়গুলো, যে কাজগুলো করতে হয়, যে কীভাবে বোর্ডিং করতে হয়, কীভাবে বাচ্চাগুলো রাখতে হয়, এবং বাচ্চাগুলো যদি খাবার কম পায় সেক্ষেত্রে বাচ্চাগুলো কীভাবে খাওয়াইতে হয়, এবং তিন দিনে তিন দিন পর্যন্ত হাঁসের বাচ্চাকে কী কী খাওয়াবেন, সে বিষয়গুলো কার কাছে শুনলেন। আশা করি বাচ্চা যারা লালন পালন করেন তারা এই কাকার পরামর্শ যদি শোনেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন।